হিন্দু পুরাণে শীষনাগের কথা বলা হয়েছে ভগবান বিষ্ণু ওই শীষনাগের পিঠে শুয়ে বিশ্রাম নেন সাধারণত কল্পনা করা হয় এই শীষন্যাগের মাথার সংখ্যা পাঁচটি কিংবা সাতটি সম্প্রতি ভারতে তেমনই এক সাপের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় ধর্মপরাণ হিন্দুরা ছবিটি প্রিন্ট আউট করে রীতিমতো পুজো শুরু করেছিলেন দেবতা বিষ্ণুর নতুন অবতারের জন্য শুরু হয় অপেক্ষা কিন্তু বিজ্ঞানমনস্ক লোকের সংখ্যাও তো এখন কম নয় তারা বিষয়টি এতটা সহজ ভাবে নেননি শুরু করেন বিচার বিশ্লেষণ তাতে দেখা গেছে গোটা ব্যাপারটাই ফটোশপের কারসাজি। ভারতেরই কোন অঞ্চলে রাস্তার ধারে ফনা তুলে দাঁড়ানো ওই সাপের ছবি তুলেছিলেন কেউ তারপরে ফটোশপের সাহায্যে ওই সাপের মাথার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় ইন্টারনেট ঘাটলে দেখা যায় কোনো কোনো ছবিতে সাপটির মাথার সংখ্যা তিন কেউ কেউ আবার উৎসাহের বসে সাপটির শরীরে বসিয়ে দিয়েছেন হাজার খানেক মাথা সাত মাথাওয়ালা সাপের পুরো সংবাদটি ভুয়া পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন ধন্যবাদ